আপনি রিপন সাহেবকে দিচ্ছেন, সে ওই দলের কোনো সদস্য না এবং সে কোনো দলেই সাধারণ সম্পাদক পদে নাই। তো তাকে সাধারণ সম্পাদক পদে রেজিস্ট্রেশন খাতায় আপনাদের নাম লিখিয়ে সিল দিয়ে তাকে আপনার মেশিন বিতরণ করেছেন। তো আপনি বলতে বলছেন যে আপনি এটা জানেন না, তাহলে এই দুই মাস আপনি কি ডিউটি করেন নাই?
জি না, আমার অফিসার বা আমার স্যার যখন কথা বলছে আমি তখন বুঝতে পারছি।
দুই মাস পরে অভিযোগ আসছে, দুই মাস পরে উনি বুঝতে পারছেন।
তাহলে এই দুই মাস আপনি তাহলে এই দুই মাস আপনি তাহলে ইয়ে করেননি, ডিউটি করেননি?
ঠিক আছে,
আপনি কথা না বলে চলে যাচ্ছেন কেন?
জি না, আমি তো কথা বললাম সব, আপনারা তো
আপনি দুই মাস তাহলে ডিউটি করেননি?
না না, কথা তো শেষ
কথা
আপনি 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 দুই মাস ডিউটি করেননি?
হয়নি। আপনি কথা না বলে এভাবে চলে যেতে পারেন না।
জি না, এটা আপনার কথা ঠিক না।
আপনি দুই মাস তাহলে ডিউটি করেননি?
শোনেন, আপনি কথা না বলে
আপনার
আপনি আপনি কত টাকা নিয়ে আপনি মেশিনটা বিতরণ করছেন?
এভাবে চলে যেতে পারেন না। আপনি
আপনি
আমি তো কোনো আমার
আপনি
যাকে দুই মাস আগে মেশিনটা
কোনো
ক্যামেরার সামনে থেকে সরে যাচ্ছেন কেন?
বিতরণ করেছেন, দুই মাস আগে যে মেশিনটা বিতরণ করেছেন, আজকে কেন উড়ায় নিয়ে আসলেন?
জি না, দুই মাস আগে যে মেশিন আমি দলে বিতরণ করেছি,
আজকে কেন নিয়ে আসলেন
আজকে কেন উড়ায় নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসার।
যদি সঠিক ব্যক্তি দিয়ে
আমরা তো পাইনি, না, আমরা ধান কাটা মেশিন পাইনি।
আমরা তো এই যে কৃষি দলে তিরিশ জন সদস্য, এই তিরিশ জন সদস্যের মধ্যে আমরা তো মেশিন পাইনি।
এক দেড় মাস আগে একটা ধান কাটা মেশিন আসছে, কিন্তু মেশিনটা আমরা পাইনি। মেশিনটা কোথায় গেল?
এক দেড় মাস আগে ধান কাটা মেশিন আমরা পাইনি, কে জানে কি বেঁচে খাইছে।
কিছুদিন আগে একটা মেশিন আসছে, সেই মেশিন আমরা পাইনি এখনো। ধান কাটা মেশিন, হ্যান্ড মেশিনটা আমরা পাইনি এখনো, কোনো খবরও পাইনি। দল করছে আমরা।
বিএস অন্য অন্য জায়গায় টাকা নিয়ে টাকা নিয়ে অন্য জায়গায় বিক্রি করে দিছে, এর সুস্থ বিচার চাই আর আমরা মেশিন চাই। আমাদের দলের দলের নামে বরাদ্দ, কিন্তু এই মেশিনটা অন্যত্র দিয়ে দিছে, যে কোনো বিনিময়ে দিয়ে দিছে। এটা আমরা চাই, আমাদের মেশিন আমরা ফেরত চাই। অর্থের বিনিময়ে বিএস অন্যজনকে দিয়ে দিছে, দিয়ে দেওয়ার এখন আমরা এই মেশিন ফেরত চাইতেছি।
নামে একজন সদস্য নাম রয়েছে, সে নাম রিপন। আমি তাৎক্ষণিক উপসহকারীকে বললাম যে এটা আপনি দ্রুত ফেরত নেওয়ার ব্যবস্থা করেন, এবং আমি ওকে ফেরত নিতে পাঠিয়েছি। এবং এখানে যে নিয়েছে, আমার কাছে মনে হচ্ছে সে আমার এতগুলো কথা জানার পরও সে নিয়ে গেছে, এবং এখানে উপসহকারী কৃষি কর্মকর্তার অবশ্যই এখানে ভুল রয়েছে, এবং আমাদের এই যন্ত্রটি আমাদের ফেরত আসতেছে অলরেডি প্রসেস।
আপনাদের ওই কৃষিকর্তার নামটা
ও উপসহকারী ওই যে জনাব আব্দুল খালেক, আব্দুল খালেক, সে হচ্ছে এই যন্ত্রটার সাথে আমার আরও কিছু উপসহকারী সহ ওখানে গিয়ে যন্ত্রটা নিয়ে আমাদের চলে আসতেছে অলরেডি। আর সাথে আমি আমাদের যে
চলে আসতে বলতে কি আপনারা উদ্ধার করছেন?
হ্যাঁ উদ্ধার করে ফেলছি আমরা অলরেডি।
মানে আপনারা আপনারা বলতে চাচ্ছেন এটা ভুল জায়গায়, মানে জিনিসটা প্রেরণ করেছে।
এই ভুল জায়গায় গেছিল আর কি, ভুল জায়গায় গেছিল। তো এটা আমরা এখন ওখানে ফেরত নিয়ে এসে আমরা আমাদের আবার কমিটির মাধ্যমে আমরা দরকার হলে পুনরায় রেজলিউশন করবো, এবং কমিটির মাধ্যমে আমার যে প্রাপ্য যে গ্রুপটা আছে তাকে আমরা দেওয়ার ব্যবস্থা করব। এটা আমাদের একটা স্টেপ। সেকেন্ড স্টেপ হচ্ছে উপসহকারী কৃষি কর্ম, আপনারা অলরেডি জেনে গেছেন যে আমি গতকালে তাকে একটা কারণ দর্শানোর নোটিশ দিয়েছি, আমি ডিডি স্যারকে জানিয়েছি, এডি স্যারকে জানিয়েছি।